কোরবানির চাঁদ আসতেছে, তাই না? জিলহজ মাসের কিছু আমল আছে যেটা চাঁদ ওঠার আগেই করতে হয়। চাঁদ ওঠার আগে যদি বলে না দেই তাহলে ওই আমলটা আপনি করতে পারবেন না। সেগুলি বলা উচিত হবে না? দরকার নাই? জোরে বলেন না কেন? জিলহজ মাসের কিছু আমল আছে যে আমলগুলি এরকম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সহি, আমি হাদিস শরীফ নিয়ে এসেছি, আমি তো কেতাব ছাড়া কথা বলি না, আমি তো সারা জীবন মুখস্থই আপনাদের শোনাইছি, ইদানিং আমি দেখে দেখে শোনাচ্ছি যাতে করে কথাগুলি আপনারা পূর্বের কথাগুলো কম্পেয়ার করতে পারেন বর্তমান কথার সাথে, যে হুজুর তো মুখস্থ বলতো আগে, সেই কথাগুলি কি ঠিক ছিল নাকি ভুল ছিল। এই জন্য আমি কেতাবের পৃষ্ঠা খুলে খুলে, এই যে দেখেন নিয়ে আসছি সহি তিরমিজি শরীফ, তিরমিজি ভলিউম দুই খণ্ড একসাথে রয়েছে, এটা দুই খণ্ড হয়, কোনো কোনোটা একটা খণ্ডের মধ্যে ওর করা হয়। আবু দাউদ শরীফ সিয়াজেত্তার, এটাও দুই খণ্ড একসাথে রয়েছে, এখানে কোনো কোনোটাতে দ্বিতীয় খণ্ড হয়, প্রথম দ্বিতীয় খণ্ড হয়। এই কেতাবগুলো থেকে আমি ডাইরেক্ট কথা বলবো যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন যে আমার পূর্বের কথাগুলো সঠিক ছিল, ব্যাঠিক ছিল না। কারণ বাতিল ফেরকা অনেকেই প্রমাণ বলেছে যে ড.আশরাফ সিদ্দিকী চ্যালেঞ্জ ভিত্তিক কথা বলে, মুখস্থ কথা বলে, সেগুলি আছে কি না জানবো কি করে? মুখস্থ বলে মানে মুখস্থ বলা দরকার নাই, কারণ পরীক্ষায় যাবেন লিখবেন দেখে দেখে, যাতে করে নকল মার্কা হুজুর কথা কোনো দেখেন বাবা, মুখস্থ লেখা লাগে না দেখে দেখে লেখা লাগে? তা আমরা মুখস্থ করেছিলাম, মুখস্থ লিখছি। এখন যারা বলে যে মুখস্থ বলো ঠিক আছে কি নাই জানবো কেমনে, তারা আসলেই বুঝতে পেরেছে ওরা মুখস্থ করা পারে না, ওরা মুখস্থ করে না, ওরা দেখে পড়ে, মানে পরীক্ষাও দেখেই দিয়েছে। ধান্দাবাজ, ছলচাতুরিবাজ। যাই হোক, আমি আপনাদের ক্ষেত্রে কষ্ট দিতে চাই না। নখের বিষয়টা এসেছে ইসলামী শরীয়ত, বলবো। নখের বিষয় হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন যে তোমাদের যদি কেউ আল্লাহর প্রতি ঈমান আনে এবং আমল করে, পাশাপাশি যদি কেউ পবিত্র এই ঈদুল আজহার কোরবানি করতে চায়, সেই মানুষগুলি যেন তারা যেন জিলহজের চাঁদ ওঠার পূর্বেই ক্ষৌরকাম, নখ কাটা, চুল কাটা, বোঝেন, তারপরে আনাত শব্দ অর্থাৎ নাভির নিচের পশম, যদি যেগুলি আর কি অপবিত্র পশম, অপ্রয়োজনীয় পশমগুলো কেটে ফেলা, এগুলি যেন তারা কাজ আগেই করে নেয়। চাঁদ ওঠার পরে কোরবানি করার পূর্বে যেন আর না কাটে, কোরবানি করার পরে সে কাটবে, সেটা সেদিনই পারুক পরের দিন পারুক, পরে কাটবে। এটা হুজুরের নির্দেশ, সুবহানাল্লাহ। আরেকটা বিষয় হলো, যারা কুরবানি দিতে পারছে না, গরিব মানুষ, অসংখ্য গরিব আছে যারা কুরবানি ওয়াজিব হয় নাই। আল্লাহর বন্ধুকে বলা হলো, হুজুর কুরবানি তো আমি কি কুরবানি দেব? আমার একটা মাদি উট আছে যেটা দুধ দিয়ে আমার জীবিকা নির্বাহ হয়। আহ, কোন রহমতের নবী আমার।
হুজুর দুধ দিয়ে জীবিকা নির্বাহ হয়, এইটা কি আমি জবে করবো, কোরবানি করবো? হুজুর বলেন না, তা করো না, বরং তুমি তোমার নখগুলি রেখে দাও, চাঁদ ওঠার 10 তারিখ পর্যন্ত নখগুলি, খোরকামগুলি এগুলি করো না। কোরবানির দিনে গিয়ে তুমি, যেহেতু তোমার কাজ নেই, ওই দিন খোরো কাজ করবে, নখ কাটবে, তারপরে তোমার গোঁফ কাটবে, যাবতীয় কাজগুলি করবে, তোমাকে উত্তম কোরবানি করার সওয়াব দেওয়া হবে। তাহলে এ কথাগুলি কি বুঝতে অসুবিধা হচ্ছে? এখন আমি আপনাদের কেতাব খুলে বলছি কথাগুলি সঠিক আছে কিনা। সহি আবু দাউদ, সুনানে আবু দাউদ 76 অংশে 6টি সহি হাদিসের কেতাব, যেহেতু 50টি সহি হাদিসের কেতাব, তার মধ্যে 6টি হচ্ছে হাম্বলি এবং শাফি মাযহাবের ইমামদের লেখা, মুখস্থ রাখবেন ভালো করে। আর বাকি 45টি, এই 44টি সহি হাদিসের কেতাব আমাদের হানাফি এবং মালিকি মাযহাবের ইমামদের লেখা। সুবহানাল্লাহ বলবেন না? যার কারণে বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাইতে শাফি এবং হাম্বলি মাযহাবের আমলের দলিলগুলি বেশি পাওয়া যায়। হানাফি মাযহাবের আমল কম পাওয়া যাবে, কারণ তার মাযহাবগতভাবে তারা শাফি হাম্বলি ছিলেন। মুখস্থ রাখেন। বর্তমান বাংলাদেশে যাদের আমল শাফি এবং হাম্বলি মাযহাবের সাথে মিল রয়েছে, তারা মনে করে বুখারী ছাড়া কোনো কিছু মানব না, কিন্তু বুখারীর বাইরে যে হাদিসগুলি, এগুলি কেউ না মানে বলে মানব না, তাহলে নবীর হাদিস অস্বীকার করার কারণে সে পাকা মুসলমান হবে। আপনাদের কষ্ট দিচ্ছি না তো আমি? আস্তে করে শুনে নেন, এরপরে আমি বলবো। আপনাদেরকে কথাগুলি শুনে দেই, শুধু দলিলগুলো নিয়ে যান। আমরা তাড়াতাড়ি আজকে নামাজ শুরু করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এখানে আপনারা কেতাব দেখেন, আবু দাউদ শরীফ খুলেছি। আবু দাউদ শরীফের এই পৃষ্ঠা হলো 385 নম্বর পৃষ্ঠা, দুই খণ্ডকে একত্রিত করে আরবি ভলিউম, জের জবর পেশ ছাড়া। এর প্রথম নোসখা যেগুলি আছে, যেটা প্রথম আবু দাউদের লেখা, সেগুলিতে নোক্তাও নাই। আলহামদুলিল্লাহ জোরে কোন। কোনটা যে উপরে নোক্তা দিলে বা নুন হয়, নিচে নোক্তা দিলে বা হয়, উপরে দুই নোক্তা দিলে তা হয়, নিচে দুই নোক্তা দিলে আপনার ইয়া হয়, কোথায় কি সেট হবে এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে গ্রামাটিক্যাল কায়দায় সেটিং করতে হবে। এই জ্ঞান যাদের আছে তারা মুহাদ্দিস। না সুবহানাল্লাহ বলেন না। আজকাল তাফসিরুল কোরআন লেখে, তাফসিরুল কোরআন কয় তাফসির করতেছে। ওক যদি একটা তাফসিরে কেতাব পড়তে দেই, তাফসিরে কাশাফটা যদি পড়তে দেই, অথবা তাফসিরে বাইজাবি পড়তে দেই, আল্লাহর রহমত ওই ভয়ে পালাই যাবে। তাফসির এত সহজ জিনিস নয় বাবাজি, মুহাদ্দিস বা মুফাসসির লিখতে গেলেই হয় না। আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে তার উপরে আল্লাহ প্রদত্ত নিয়ামত থাকতে হয়, তবে সে জের জবর পেশ এবং নোক্তা দিয়ে পড়তে পারবে এবং লিখতে পারবে। আপনারা বোঝার চেষ্টা করবেন। এখানে 385 পৃষ্ঠা আমি খুলেছি, আবু দাউদ শরীফ, সুনানে আবু দাউদ সিয়াসত্তার একটা হাদিস। কি লিখেছে না দেখেন, হাদিসের নম্বর এখানে 2789 নম্বর হাদিস, মুখস্থ করে রাখেন এগুলি, আবু দাউদ শরীফ। এই একই হাদিস শরীফ এসেছে তিরমিজিতেও এসেছে, মুসলিমে এসেছে, কথা কি বুঝতেছেন? ইবনে মাজাতে এসেছে। কি আসছে দেখেন, হাদ্দাসানা হারুন ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই, ভালো করে শোনেন, হাদ্দাসানা হারুন ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনু ইয়াজিদ রহমতুল্লাহ আলাই ক্বালা হাদ্দাসানি সাঈদ ইবনু আবি আইয়ুবা ক্বালা হাদ্দাসানি আইয়াশ ইবনে আব্বাস আল কুতবানি আন ঈসা ইবনে হিলাল সাদাফি আন আব্দুল্লাহ ইবনে আমর ওয়া ইবনে আল আস আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উমিরতু বিয়াউমিল আযহা ঈদা জাআলাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিহাদিহিল উম্মতি, জাআলাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিহাদিহিল উম্মতি। ক্বালা আর-রাজুলু আরাআইতা ইল্লাম আজিদু ইল্লা মানিহাতান উনসা ফাআদাহিয়ু বিহা ক্বালা লা ওয়ালাকিন তাখুযু মিন শারিকা ওয়া আযফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাতিলকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহ। হাদিসের ইবারতের অর্থ শোনেন। হাদ্দাসানা আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন হারুন ইবনু আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে হারুন। এরপর হাদিস বর্ণনা করেছেন তিনি কলা বলতেছেন আব্দুল্লাহ ইবনু ইয়াজিদ, তিনি আমার কাছে হাদিস বর্ণনা করেছেন। কলা তিনি বলেছেন হাদ্দাসানি আমার নিকটে হাদিস বর্ণনা করেছেন সাইয়্যিদ ইবনু আবু আইয়ুব রহমতুল্লাহ তিনি হাদিস বর্ণনা করেছেন। কলা তিনি বলেছেন হাদ্দাসানি আমার নিকটে হাদিস বর্ণনা করেছেন আয়াস ইবনে আব্বাস ইল কুতবানি, তিনি আমার নিকটে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলছেন আমার নিকটে আন ঈসা ইবনে হেলাল, ঈসা ইবনে হেলাল থেকে বর্ণিত সাদাফি, আন আব্দুল্লাহ ইবনে আমর ওয়া আল আব্দুল্লাহ ইবনে আস, আমর ইবনুল আস, আমর ইবনুল আস থেকে বর্ণিত হয়েছে আন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, আন্নান নবিয়া নিশ্চয় আল্লাহর হাবিব বলেছেন যে ক্বালা তিনি বলেছেন, কি বলেছেন? উমিরতু বিয়াউমিল আযহা ঈদা, ইয়াউমিল আযহাকে আমাদের জন্য ঈদ হিসেবে পালন করতে আল্লাহ পাক আদেশ করেছেন, আমাকে আদেশ করা হয়েছে। সুবহানাল্লাহ। জালাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিহাযিহিল উম্মাহ, এই উম্মতের জন্য এটাকে ঈদ বানিয়ে দেওয়া হয়েছে। ক্বালা আর-রাজুল, একজন ব্যক্তি বললেন, আর রাআইতা ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান, মানিহাতান একটি এমন একটি উট আমার আছে, আল্লাহর বন্ধু এমন একটি উট আমি গরিবের আছে, যে উটটি মানিহা মাদি উট, দুধ দেওয়া দুধ, দুধ বিক্রি করে আমার জীবন যাপন হয়, এইটি কি এটাকে আমি কি করব? আফা আদা হাইউ, আমি কি এটা জবাই করব, এটা কি কোরবানি করব? সুবহানাল্লাহ বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বন্ধু বলেন, না না, তোমার মতো গরিবের উপরে কোরবানি ওয়াজিব নয়। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকিন, তবে তাখুযু, রেখে দাও, বুঝতে পারতেছেন আপনারা? তাখুযু, রেখে দাও, মিন শারিকা, তোমার চুল, ও আদফারিকা, তোমার নখ, মানে জন্মের মতো নাই 10 দিন চাঁদের সাথে, চাঁদ ওঠার আগেই কেটে নিতে হবে, তারপর চাঁদ ওঠার পর। আদফারিকা ওয়া তাকসু শারিবাকা, শারিবুন মানে হলো মোস, বুখারী হাদিস, কসু শারিব অতাফিরুল লিহিয়া, তোমাদের দাড়িকে লম্বা করো, মোসকে ছোট করো। আজ আমার হুজুরেরা মোস ছিলে ফেলে, একবার ছিলে মানে চামড়াও ছিলে, এরকম ভাব। এটা ছিলার কথা আসেনি, এসেছে ছোট করা। হ্যাঁ বাবা আমার কথা বলেন নাই, ছোট করতে হবে। তাকুসু শব্দটা, কসুন শব্দের অর্থ বোঝেন তো, কসা ইয়াকুসু তাকুসুন, অর্থাৎ ছোট করে ফেলা, কেটে ফেলা, ছোট ছোট করা। শাড়ি বাঁকা, তোমার মোষ ছোট করবে, মোষটা রেখে দিবে, অর্থাৎ এটা রেখে দেবে এই কয়দিন। ওয়াত্তাহালিক ওয়া আনাতিকা, এই কয়দিন রেখে দিয়ে কোরবানির দিনে বা পরে এটা কি করবে, কাটবে। তাহলে ওয়া আনাতিকা, তোমার অপ্রয়োজনীয় পশমগুলো যা যা আছে বুঝে নেবেন। ফাতিলকা, এই যে তুমি কাজটা করলে, তামাম, বোঝেন তো, পুরা একটা, তামাম উদহিয়াতিকা ইনদাল্লাহ, পরিপূর্ণ একটি কুরবানির সওয়াব তোমাদেরকে দান করা হবে। বুঝতে অসুবিধা হয় বাবাজি? এই হাদিস মিশকাত শরীফের 129 পৃষ্ঠা আরবি ভলিউম খুললেই পাবেন। নাসাই শরীফের ইসলামী ফাউন্ডেশনের চতুর্থ নম্বর খণ্ড খুললেই পাবেন 252 পৃষ্ঠার 4366 নম্বর হাদিস। এই হাদিসের পরবর্তী মেস্তাগের হাদিস আরেকটা আসতেছে, আমি আপনাদের বলে দেই, না বলে দিলে তো সমস্যা হবে, বলে না দিলে বলবেন যে হুজুর দলিল দেয় না, শুধু কথা বলে। আমরা কিন্তু দলিল ছাড়া কথা বলি না বাবা, কারণ কোরআন বলেছে হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সূরাতুল বাকারা 111 এবং সূরাতুল নমলের সূরাতুল নমলের 64 নম্বর আয়াত। এটা হলো সূরা বাকারা অর্থাৎ সূরাতুল নমল। আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন, যদি সত্যবাদী হও, হালাল হারাম বললে, জায়েজ নাজায়েজ বললে, কোনো কথা বললে দলিল দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কারো ব্যক্তিগত কথা বলা যাবে না বাবাজি, ইচ্ছা মতোই আমল করা যাবে না। তো এখানে আমরা কেনই আমলগুলি করব? কারণ হাদিসটি সহি। হাদিসটি কি?
পরের হাদিসে আসেন, এবার হাদিস নম্বর 2791, আবু দাউদের হাদিস। ওটা ছিল 89, মনে থাকবে তো নাকি? ওটা ছিল 2789, এবার আসতেছে 2791। বাবুর রজুল, এটা হলো সবার জন্য, গরিব মিসকিন এমনকি কোরবানি দাতা সবার জন্য, মুখস্থ রাখেন এই হাদিসটা। বাবুর রজুল, ওই ব্যক্তি, ইয়া খুদু রেখে দেবে, মিন সারিহি তার চুল, ফিল আশরি এই 10 দিন, বুঝতে পারতেছেন আপনারা? বাবের নাম ওয়াহুয়া ইউরিদু আইয়ুদহি, যদি সে কোরবানি করতে চায় তাহলে এই 10 দিন সে কাটবে না। সুবহানাল্লাহ বলবেন না জোরে? চুল দাড়ি সব রেখে দেবে। এই এটা বাবের নাম, বাব নম্বর 3 অধ্যায়। এবার আপনার হাদিস নম্বর 2791। হাদাসানা উবাইদুল্লাহ ইবনু মুআজিন রহমতুল্লাহ আলাইহি ক্বালা হাদাসানা আবি ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনু আমর রহমতুল্লাহ আলাইহি ক্বালা হাদাসানা আমর ইবনু মুসলিম আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি ক্বালা সামিতু সাঈদ ইবনে আল-মুসাইয়্যিব ইয়াকুলু সামিতু উম্মা সালমাতা তাকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু যাবহুন ইউযাব্বিহাহু ফাইযা আহাল্লা হিলালা যিল হিজ্জা ফালা ইয়াখুযান্না মিন শারিহি ওয়ালা মিন আদফারিহি শাইআ হাত্তা ইউদাহি। আল্লাহর বন্ধু বলেন, দুনিয়ার মুসলমানেরা, এই হাদিসটা আপনারা কোথায় পাবেন? আবু দাউদ শরীফ দেখলেন। এরপরে আসেন নক্কাটা, এটা মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড, আরবি ভলিউম 2 নম্বর খণ্ড, 156 পৃষ্ঠা, সহিহ মুসলিম 1967 নম্বর হাদিস, তাকরার ছাড়া। আর তাকরার সহ মুসলিমের হাদিস 4931 নম্বর হাদিস। বুঝতে পারছেন বাবা? তাকরার বোঝেন তো? একই হাদিস একটা কেতাবে বিভিন্ন বিষয়ে একটা হাদিস বারবার এসেছে, তিনবার চারবার পাঁচবার, এভাবে আসার কারণে হাদিস নম্বরটা বেশি হয়ে গেছে, 4000, এখানে 4000 আপনার 931 নম্বর হাদিস হয়ে গেছে। ওই একই হাদিস একটা একটা করে যদি ধরা হয়, আর যেগুলি বিভিন্ন প্রসঙ্গে আসছে একই হাদিস প্রসঙ্গ ভিত্তিক হাদিস বাদ দিয়ে একটা করে ধরা হয়, তাহলে হাদিসের নাম্বার পড়বে 1967 নম্বর হাদিস। কথা কি বোঝা যায়? পরে গিয়ে বলবেন আমি তো পাইলাম না, এটা হবে আপনার ছলচাতুরি, যার কারণে আমি সুন্দর করে বুঝে দিচ্ছি। কষ্ট হচ্ছে না তো আপনাদের? এবার আসেন, এখানে আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা, যেই ব্যক্তি, লাহু যাবহুন, যে কোরবানি করা যার উপর ওয়াজিব হয়েছে, ইউজাব্বিহুহু ইউজাব্বিহাহু, যেটা সে জব করতে চায়, ফাইদা আহাল্লা হিলালা দিল হিজ্জা, হিজ্জ জিলহজ্জের চাঁদ ওঠার পূর্ব মুহূর্ত থেকে জিলহজের আপনার কোরবানির পূর্ব মুহূর্ত পর্যন্ত, ফালা ইয়াখুদান্না মিন শারিহি ওয়ালা মিন আজফারি, শারি মানে তার চুল দাড়ি যেন না কাটে, মিন আজফারিহি নখ যেন না কাটে, শাইআন হাত্তা ইউদহি, কোরবানি হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কি বুঝতে অসুবিধা হয়েছে?
তাহলে এই হাদিস শরীফ বোঝা গেল যে আমরা চুল দাড়িগুলি যেটা যার আছে সেটা আপনি দাড়ি তো আর কাটবেন না, দাড়ি তো আর কাটবেন না, কিন্তু অন্যান্য যেগুলি কাটার প্রয়োজন, নখ কাটা, এগুলি চাঁদ ওঠার আগে করে নেবেন। ঠিক আছে বাবা? না ভুল হলো আবার? ভুল হয়নি তো আবার? মাশাআল্লাহ। এই হলো একটা আমল আমি আপনাদের শিখাই দিলাম। আমলটি করতে হবে, যেহেতু চাঁদের আগে এগুলো আমার বলে দেওয়া জরুরি। এরপরে আমি একটা কথা বলবো, সেটা আমি পরে আসতেছি, এখনই এর কিছুক্ষণের মধ্যে আমি শেষ করে দিব। এই হাদিস থেকে আমি আপনাদেরকে আবু দাউদ শরীফ থেকেই কথা বলি, এটাও খুলে দেখাচ্ছি, আমি সবই দেখাবো, ধীরে স্থিরভাবে বোঝার চেষ্টা করবেন। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথাগুলি মানাই হলো আল্লাহ পাকের হুকুম মানা, কি ঠিক আছে তো? মায়ুতিউর রসুল ফাকাদ আতা আল্লাহ, সবাই জানেন কোরআন শরীফের সূরাতুন নিসার 80 নম্বর আয়াত, 4 নম্বর সূরা 5 নম্বর পারা, আয়াত শরীফ নম্বর 80। আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার নবীকে মেনে নিল সে আমাকে মানলো, কারণ আমার নবীকে মানার আদেশ আমি আল্লাহ করেছি। যারা বলুন সুবহানাল্লাহ। কথা কি বোঝা যায়? এখন ওই আল্লাহ আবার বললেন ওয়া উলিল আমরি মিনকুম, সূরা নিসা 59 নম্বর আয়াত, যে ব্যক্তি আমার নবীকে মানতে চায়, আমাকে মানতে চায়, কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ এবং আল্লাহ নবীর মত অনুসারে চলেন, কোনো ছলচাতুরি বা দলের স্বার্থে বিক্রি হন না, মত অনুসারে যারা চলেন, ওই সমস্ত উলিল আমরের ব্যাখ্যা মেনে নেওয়া আমি আল্লাহর আদেশ।